প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, চলন্ত ছাত্র, শ্রমিক, জনতার অভ্যুত্থানে নিহত
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের একশো দিন পূর্তি উপলক্ষে রোববার দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস।
সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম।
প্রায় পঁয়ত্রিশ মিনিটের ভাষণে তিনি সরকারের একশো দিনের কার্যক্রম, সংস্কার উদ্যোগ ও নির্বাচন, দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা এবং জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে নেওয়া পদক্ষেপ তুলে ধরেন।
এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে এসছে।
ভাষণের শেষ দিকে তিনি জানান, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পতিত সরকারের লোকেরা দেশ-বিদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে, তবে তাদের সফল হতে দেয়া যাবে না।
আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত। এই সরকারকে ব্যর্থ করার জন্য, অকার্যকর করার জন্য বিশাল অর্থে বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে, প্রতিটি প্রতিষ্ঠানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে। পতিত সরকারের নেতৃবৃন্দ যারা এদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে, সেই অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না। তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু, জাতি হিসেবে আমাদের অবসান। সাবধান থাকুন।
ভাষণের অনেকখানি অংশ জুড়ে নির্বাচন ও সংস্কার নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। জানান, তার সরকারের প্রধান লক্ষ্য অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দেয়া।
নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে। তাদের সুপারিশ নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগতভাবে আলোচনায় বসব। সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার প্রস্তাব চূড়ান্ত করব।
সাম্প্রতিক বন্যায় দেশের বেশিরভাগ জেলার ফসল নষ্ট হওয়ায় বাজারে এর প্রভাব পড়েছে বলে জানান প্রধান উপদেষ্টা।
নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি। বাজারে ডিমের সরবরাহ বাড়ানোর জন্য আমরা সাড়ে নয় কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছি। এই জন্য প্রয়োজনীয় শুল্ক ছাড়ও দেওয়া হয়েছে।
তিনি বলেন, জুলাই বিপ্লবে ছাত্র জনতার হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলা হবে।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব।
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নির্যাতনের বিষয়টিকে অতিরঞ্জিত করা হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস।
এটা নিয়ে যেসব প্রচার প্রচারণা হয়েছে তা ছিল সম্পূর্ণ অতিরঞ্জিত। অল্প যে সমস্ত সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।